ডুরান্ডের যাত্রা শুরু করছে Mohun Bagan, যে মেন মানে বড় ম্যাচ যে খেলতে চলেছে Mohun Bagan, মাত্র পনেরো দিন অনুশীলন করার টাইম হাতে পেয়েছে। East Bengal প্রায় দেড় মাসের ওপরে অনুশীলন করছে। এটা কোথাও না কোথাও একটা ডিসঅ্যাডভান্টেজ বা বড় ম্যাচে এটা এফেক্ট করতে পারে, এই যে কম সময় পাওয়া।
দেখো, মন East Bengal এর যুব দলটা কিন্তু খুব ভালো, তারা কলকাতার লিগও ভালো খেলছে এবং একটা কম্বিনেশন যেটা বলে ফুটবলে তাদের মধ্যে খুব ভালো তৈরি হয়েছে। এদের মধ্যে যখন বিদেশি খেলোয়াড়রা ঢুকবে, এটার মতো খেলোয়াড় রয়েছে খুব ভালো, তারপরে নতুন যে খেলোয়াড় যারা এসছে তারা যখন ঢুকে যাবে তারা কতটা ভালো খেলে তার উপর নির্ভর করবে তাদের পারফরমেন্স। তবে আঠেরো তারিখের ম্যাচ কিন্তু Mohun Bagan East Bengal ম্যাচটা খুব ভালোই হবে বলে আমি মনে করি।
কিন্তু Mohun Bagan প্র্যাকটিসের জন্য হাতে সময়টা অনেক কম পেয়েছে।
এবং এটা এটা কোনো ব্যাপার না, প্রফেশনাল প্লেয়ারদের কাছে খুব একটা আমার মনে হয় অসুবিধা হওয়ার কথা নয়। কারণ তুমি জানো যখন বিশ্বকাপ চলে বিভিন্ন ক্লাব থেকে যখন খেলোয়াড়রা দেশের হয়ে খেলতে আসে কতদিন সময় পায় বিশ্বকাপের প্রস্তুতি নিতে, কিন্তু তারপরে তো তারা চ্যাম্পিয়ন হয়ে যায়। ওটা কোনো ব্যাপার না, খেলার মধ্যে তারা নিশ্চয়ই আছে। ওই পনেরো দিন প্র্যাকটিসে আমি মনে করি যথেষ্ট। তবে East Bengal Mohun Bagan ম্যাচটা কিন্তু খুব জমজমাট একটা ম্যাচ হবে ডুরান্ডের আঠেরো তারিখে।